আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে দেখাবো চমৎকার দুই হাত চার গজ কাপড় দিয়ে চমৎকার ডিজাইনের একটা পায়জামা। বাসায় খুব সহজে ঈদ স্পেশাল এই পায়জামাটি তৈরি করতে পারেন। আর আজকের ভিডিও ফলো করে যদি বাসায় তৈরি করেন তাহলে আজকের পায়জামাটি পারফেক্ট হবে। তো খুব সহজে কিভাবে দারুণ এই ডিজাইনের পায়জামাটি তৈরি করবেন চলুন দেখে নিই কাটিং এবং সেলাই। এখানে দুই হাত বহরের দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। এখন কাপড়টাকে খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন লাইক করবেন, আর সেই সাথে যদি আজকের ভিডিও ভালো লাগে সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে দিন, যাতে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনার ফোনে গিয়ে পৌঁছয়। তো দুই পাটে মিলিয়ে নিয়েছি। আমার এ পাটে বন্ধ পাট, অপর সাইডে খোলা পাট। যদি দুই পাশে খোলা সাইড থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে দুই ইঞ্চিতে মার্ক করে দেবো। রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন স্কেলের সাহায্যে খুব ভালোভাবে দাগটাকে মিলিয়ে নিতে হবে। এখন ফিতাটা ধরে লম্বার মাপটা নিয়ে নেব। আমি লম্বার মাপটা নিয়ে নেব আটত্রিশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর ডিজাইনের জন্য পরে এক্সট্রা কাপড় লাগিয়ে নেব। তো এই দাগ বরাবর স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। উপর থেকে পায়জামার হায়ের মাপটা নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি। হায়ের মাপটা নেওয়ার পর অপর সাইড থেকে মাপটা দিয়ে নেব। আপনার কোমরের মাপ যা হবে তার সাথে দুই যোগ করবেন। আমার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির সাথে দুই ইঞ্চি যোগ করে হয় বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চিকে চার দিয়ে ভাগ করলে হয় দশ পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে সাড়ে দশ ইঞ্চি। তার সাথে দুই ইঞ্চি যোগ করব, তাহলে মোট হলো বারো পয়েন্ট সাড়ে বারো ইঞ্চি। তো সাড়ে বারো ইঞ্চিতে মার্ক করে দেব। এখন খুব ভালোভাবে দাগটাকে মিলিয়ে দিতে হবে। এখন এখান থেকে দুই ইঞ্চি ভেতরের পাশে আবারও দাগ দিয়ে নেব। দাগটাকে আবারও মিলিয়ে দেব। স্কেলের সাহায্যে দাগটাকে দিয়ে নিলাম।
এখান থেকে কিছুটা বাঁকা করে হাই শেপটা দিয়ে নিলাম। আর এখান থেকে যে সাড়ে বারো ইঞ্চি নিয়েছি তার অর্ধেক হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, সেটাতে মার্ক করে দিলাম। আর নিচে এখানে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে দেব। এক সাইড থেকে প্রথমে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। তারপর আবারও নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, আবারও নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। আমি মোট এখানে সাত ইঞ্চি নিলাম আর সেই সাথে অপর সাইডে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট সাত ইঞ্চি হয়েছে। এখন শেপ কাট দিয়ে খুব ভালোভাবে শেপটা দিয়ে নিতে হবে। অপর সাইডে যে দাগটা নিয়েছিলাম সেটা দিয়ে বাঁকা করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। তো এখন দাগ বরাবর কেটে নেব। আর অপর সাইডে যে জোড়া পাশ ছিল সেটাও কেটে নিতে হবে। তো সেমভাবে অপর পায়জামা যেটা আমি রেখেছিলাম সেটা এর উপর দেওয়ার পর দাগ দিয়ে কেটে নেব। এবার আপনারা চাইলে একসাথে কেটে নিতে পারেন। তো আমার কাছে এভাবে সহজ মনে হয় তাই এভাবে কাটিং করলাম। আর এখানে কাপড় নিয়ে নিয়েছি লম্বায় পাঁচ ইঞ্চি, অপর পাশ থেকে নিয়েছি সাত ইঞ্চি। মানে পায়জামার মহরি যা আছে তার উপর মাপ করে নিয়ে নিয়েছি। এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম আর অপর পাশে সাত ইঞ্চি। তো এখন এক্সট্রা কাপড়টা কেটে নেওয়ার পর মাঝ বরাবর কেটে নিতে হবে। তো এখন পায়ের মহরিতে সেলাইটা লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি নিচে ডিজাইন করবো তার কারণে কাপড়টা এখানে লাগিয়ে নিলাম। তো এখন কাপড়ের মাঝ বরাবর এখানে লেজ লাগিয়ে নেব, এটার কারণে দেখতে সুন্দর লাগবে। তো এখন মাঝ বরাবর সেলাইটা দিয়ে নিতে হবে। মাঝ বরাবর সেলাই দিয়ে নেওয়ার পর এক্সট্রা অংশ কেটে নিলাম। এখন উপরে এক ইঞ্চিতে মার্ক করে দেব আর নিচে প্রথমে যে সেলাইটা দিয়েছি সেখান থেকে এক ইঞ্চিতে মার্ক করে দেব। তারপর নিয়ে নেব হাফ ইঞ্চি, তারপর আবারও এক ইঞ্চি। তো এভাবে দাগগুলোকে মিলে দেওয়ার পর ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে খুব ভালোভাবে এক ইঞ্চি করে সেলাই দিয়ে নেব। তো সেমভাবে সবগুলো সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে তিনটা সেলাই দিয়ে নিয়েছি। এখন উপরে যে এক ইঞ্চিতে মার্ক করে রেখেছিলাম সেটাও সেলাই দিয়ে নেব। আমি একটা পায়জামার একটা সাইড দেখিয়ে দিলাম, আপনারা সেমভাবে সবগুলো এভাবে সেলাই করে নিতে হবে।
আর যারা নতুন তারা চাইলে ফরওয়ার্ড করে আবারও প্রথম থেকে দেখে নিতে পারেন। তো বানানোটা কিন্তু ভীষণ সহজ। তো এখন নিচে পায়ের মোহরিতে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। বাস দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট। তো খুব ভালোভাবে সেলাই করে নিয়েছি। এখন পায়জামার হায়ের অংশটা সেলাই করে নেব। তো একটার উপর আরেকটা বসিয়ে দেওয়ার পর এখন হাইটা সেলাই করে নিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নেব। আবারও ঘুরিয়ে ডবল সেলাই দিয়ে নেব, সেই ক্ষেত্রে সেলাইটা মজবুত হয়। সেমভাবে অপর পায়জামার হায়ের অংশটা সেলাই করে নিতে হবে। তো এই তো খুব ভালোভাবে সেলাইটা করে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এখন কাপড়টাকে উল্টা পাশ করে নেব, আমার উপর পাশ। এখন এর উপর আবার কাপড়টাকে উল্টা পাশে মেলে নেব। দুই মাঝ বরাবর বসিয়ে নিলাম। এখন হায়ের অংশ আর অপর সাইড দুই পাশে খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি অপর সাইডে সেলাইটা দিয়ে নেওয়ার পর হায়ের অংশটা সেলাই দিয়ে নেব। খুব ভালোভাবে অপর সাইডে সেলাইটা দিয়ে নিয়েছি। ডবল সেলাই দিয়ে নেওয়ার পর এখন হায়ের অংশটা সেলাই দিয়ে নিতে হবে। তো এখন পায়ের মোহরি থেকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হায়ের অংশ থেকে অপর পাশে মোহরি পর্যন্ত সেলাই করে নেব। ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেওয়ার পর আবার ডবল সেলাই দিয়ে নিতে হবে।
এখন কেটে নিলাম। তো এখন রাবার লাগানোর জন্য প্রথমে এখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এক সাইড থেকে কিছুটা ভাঁজ দিয়ে নেব, সামান্য পরিমাণে কাপড় ভাঁজ দিয়ে নিয়ে সেলাই দিয়ে নেব। খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন রাবার নিয়ে নিতে হবে। তো আমি এখানে বিশ ইঞ্চি রাবার নিয়ে নেব। আপনার কোমরের মাপ যা হবে তার অর্ধেক মাপ নিয়ে নেবেন। আমি এখানে বিশ ইঞ্চি রাবার নিয়ে নিলাম। এখন কেটে নেওয়ার পর দুই রাবারটা একসাথে এভাবে জোড়া দেওয়ার পর সেলাইটা দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন রাবারটা বিছিয়ে নেওয়ার পর এখন ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। রাবারটা খুব ভালোভাবে সেলাই করে নেওয়ার পর এখন ভাঁজ দিয়ে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পায়জামাটা সেলাই দিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাবারটা সেলাই করে নেওয়ার পর আবারও মাঝ বরাবর সেলাই একটা দিয়ে নেব। তো মাঝ বরাবর আবার একটা সেলাই দিয়ে নিলে ফিনিশিংটা ভালো আসে আর রাবার ঘরটা দেখতে সুন্দর হয়। তো মাঝ বরাবর সেলাইটা দিয়ে নিলাম। তো মাঝ বরাবর আবার একটা সেলাই দিয়ে নিলাম। খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আজকের এই সালোয়ার পায়জামা। বাসায় খুব সহজে পারফেক্টভাবে তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের সহজ ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেই সাথে যদি আজকের ভিডিও আপনাদের কোনো উপকারে আসে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজে অল করে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনার ফোনে গিয়ে পৌঁছায় আর আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।